এক যুবক নতুন বিয়ে করলো। বিয়ের পর প্রথম দিনই স্বামী স্ত্রী যখন খেতে বসলো, এমন সময় এক ভিক্ষুক হাজির হলো। ভিক্ষুকটি খুব ক্ষুধার্ত ছিল এবং সে কিছু খাবার তাদের কাছ থেকে চাইল। সে বলল, মা, আমাকে দুটো খেতে দে, আমার খুব ক্ষুধা লেগেছে। স্বামী খুব রাগান্বিত হয়ে ভিক্ষুকটিকে অকথ্য ভাষায় গালমন্দ আর অপমান করে তাড়িয়ে দিল। অসহায় ভিক্ষুকটি ক্ষুধার পেটে না খেতে পেয়ে সেখান থেকে মন খারাপ করে চলে গেল। কিছুদিন পর স্বামী স্ত্রীর মাঝে অনেক ঝগড়া হলো। এক পর্যায়ে তাদের সংসারটা ভেঙেই গেল। স্বামী স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিল। স্ত্রী বাপের বাড়িতে চলে গেল। আমাদের সমাজে যেটা হয়ে থাকে, স্বামী ডিভোর্স দিয়ে দিলে স্ত্রী তার বাপের বাড়িতেই চলে যায়। এখানে ঠিক সেটাই হয়েছে। কয়েক বছর পর মেয়ের বাবা অন্য এক জায়গায় ভালো ছেলে দেখে মেয়ের বিয়ে দিলেন। নতুন স্বামীর সাথে শুরু হলো তার নতুন জীবন। মেয়েটির দ্বিতীয় স্বামী প্রথম স্বামীর চেয়ে অনেক ধনী ছিল। একদিন স্বামী স্ত্রী একসাথে খেতে বসেছে। ইতিমধ্যে একজন ভিক্ষুক তাদের সামনে আসে। স্বামী স্ত্রীকে বলল, ভিক্ষুককে ভিক্ষা দিয়ে আসো, আমরা এখন না হয় পরে খেয়ে নেব, কিন্তু তাকে এখন খেতে না দিলে সে কোথায় পাবে খাবার? যখন স্ত্রী ভিক্ষা দিতে গেল তখন সে অবাক হয়ে গেল, কারণ তার সেই প্রথম স্বামী আজ তার সামনে ভিক্ষার পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটির চোখে জল ধরে রাখতে পারল না। মেয়েটি তার দ্বিতীয় স্বামীকে বলল, আমি আপনাকে এক আশ্চর্য ঘটনা শোনাবো। তারপর মেয়েটি তার প্রথম স্বামীর সাথে ঘটে যাওয়া ঘটনাটি বলে দিল তার দ্বিতীয় স্বামীকে। তখন দ্বিতীয় স্বামী চোখের জল ছেড়ে দিয়ে বলল, আমি তোমাকে এর চাইতেও আশ্চর্য ঘটনা শোনাবো। তুমি হয়তো শুনে অবাক হবে যে ওই দিন তোমরা যে অসহায় ভিক্ষুককে তাড়িয়ে দিয়েছিলে, সেই অসহায় লোকটি কিন্তু আর কেউ ছিল না, যিনি আজ তোমার সম্পদশালী স্বামী, তিনিই ছিলেন। এখানে যে একটা শিক্ষণীয় বিষয় আছে সেটা কি আপনারা বুঝতে পেরেছেন? এই গল্পের পেছনে কিন্তু একটা ভালো শিক্ষণীয় বিষয় আছে। আর সেই শিক্ষণীয় বিষয়টা হলো, আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যেই গরিবকে ধনী আর ধনীকে গরিব বানিয়ে দিতে পারে।
তাই বাড়ি, গাড়ি, টাকা, পয়সা, ধন দৌলত এইসব নিয়ে না অহংকার করার কিচ্ছু নাই। যার মধ্যে অহংকার আছে তার মধ্যে পতন খুব শীঘ্রই হবে। আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা কেউ আপনাদের মনের মধ্যে অহংকারকে বাসা বাঁধতে দিবেন না। অহংকার কখনোই আপনার জন্য ভালো কোনো কিছু বয়ে নিয়ে আসবে না। অহংকার ত্যাগ করুন।